মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ লস অ্যাঞ্জেলেসে ফেডারেল এজেন্টের গুলিতে আহত জনপ্রিয় টিকটক নির্মাতা কার্লিটোস রিচার্ড পারিয়াসের বিরুদ্ধে দায়ের করা ফৌজদারি অভিযোগ খারিজ করে দিয়েছে আদালত। যুক্তরাষ্ট্রের জেলা আদালতের বিচারক ফার্নান্দো এম. ওলগিন তার রায়ে বলেছেন, টিকটক ভিডিও নির্মাতা ওই আসামি কারাগারে আটক থাকা অবস্থায় আইনজীবীর সহায়তা থেকে বঞ্চিত হয়েছেন এবং সরকার আদালতের নির্ধারিত সময়সীমা মেনে প্রমাণাদি বিশেষ করে বডিক্যাম ফুটেজ জমা দিতে ব্যর্থ হয়েছেন। এই কারণে বিচারক মামলাটি প্রক্রিয়াগত ব্যর্থতা উল্লেখ করে সম্পূর্ণরূপে বাতিল ঘোষণা করা হয়েছে। ঘটনাটি ঘটেছে গত 2025 সালের 25 অক্টোবর দক্ষিণ লস অ্যাঞ্জেলেস শহরে। ফেডারেল এজেন্টরা তখন department of homeland security DHS এর অধীনে পরিচালিত এক টার্গেটেড এনফোর্সমেন্ট ট্রাফিক স্টপ অভিযান চালাচ্ছিলেন। তাদের দাবি, পারিয়াস তার গাড়ি বারবার সামনে পেছনে চালিয়ে আইন প্রয়োগকারী বাহিনীর গাড়িতে আঘাত করে পালানোর চেষ্টা করেছিলেন। এ সময় এক ফেডারেল এজেন্ট গুলি ছোড়ে, যা পারিয়াসের কনুইয়ে লাগে এবং বাউন্স হয়ে এক মার্কিন মার্শাল কর্মকর্তার মাথায় আঘাত করে। দুজনকেই হাসপাতালে ভর্তি করা হয়, তবে দুজনেই পরে সুস্থ হয়ে ওঠেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে রিচার্ড লা নামে পরিচিত পারিয়াসের টিকটকে লাখেরও বেশি অনুসারী রয়েছে। তিনি মূলত লস অ্যাঞ্জেলসের লাতিনো কমিউনিটি, সঙ্গীত ও অভিবাসী জীবনের বাস্তবতা নিয়ে ভিডিও তৈরি করতেন। ঘটনার পর তার অনুসারীরা জাস্টিস ফর রিচার্ড লা হ্যাশট্যাগে ক্যাম্পেইন শুরু করে, যা ভাইরাল হয় টিকটক ও ইনস্টাগ্রামে। এদিকে আদালতের আদেশ অনুযায়ী প্রসিকিউশনকে অভিযানের বডিক্যাম ফুটেজ, তদন্ত রিপোর্ট এবং সাক্ষীদের বিবৃতি নির্ধারিত সময়ের মধ্যে জমা দিতে হতো। কিন্তু বিচারক ওলগিন বলেন, সরকার শুধু বিলম্বই করেনি, বরং ফুটেজ জমা দেওয়ার সময়সীমা একাধিকবার উপেক্ষা করেছে। এই বিলম্বের কারণে আসামির ন্যায্য বিচার পাওয়ার অধিকার ক্ষুণ্ণ হয়েছে, যা মার্কিন সংবিধানের সিক্সথ অ্যামেন্ডমেন্ট এর লঙ্ঘন বলে আদালত মন্তব্য করে। এ বিষয়ে পারিয়াসের আইনজীবী এখনও আনুষ্ঠানিক বিবৃতি দেননি। তবে লস অ্যাঞ্জেলস টাইমস এর সঙ্গে কথা বলার সময় এক ঘনিষ্ঠ সূত্র জানান, এটি শুধু এক ব্যক্তির জয় নয়, বরং এমন একটি বার্তা যে প্রত্যেক অভিযুক্তেরই ন্যায্য আইনি সহায়তা পাওয়ার অধিকার আছে। এছাড়া বিষয়টি ফেডারেল এজেন্সির অপব্যবহারের সঙ্গে যুক্ত। ACLU of Southern California এবং ন্যাশনাল ইমিগ্রেশন ল সেন্টার NILC এই রায়কে স্বাগত জানিয়েছে। তারা বলছে, এই মামলাটি দেখিয়েছে ফেডারেল সংস্থাগুলো প্রায়শই অভিবাসন সম্পর্কিত অভিযানে অতিরিক্ত বল প্রয়োগ করে, যা জনগণের আস্থা নষ্ট করছে।
এই রায়ের মধ্য দিয়ে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার অভিবাসন নির্ভর আইন প্রয়োগের কর্মকাণ্ড নতুন বিতর্কে পড়েছে। এবিসি নিউজ বিশ্লেষণে বলেছে, এই ঘটনা ফেডারেল কর্তৃপক্ষের স্বচ্ছতা ও জবাবদিহিতার ঘাটতি তুলে ধরেছে। কার্লিটোস পারিয়াস এখন চিকিৎসাধীন থাকলেও জানিয়েছেন, আমি শুধু নিজের জন্য নয়, যারা নীরবে অন্যায়ের শিকার হচ্ছে তাদের জন্য ন্যায় বিচার চাই।